আমরা প্রত্যেক দিনই প্রায় বাড়িতে সকাল ও সন্ধ্যায় শঙ্খ বাজাই। আসুন আজ আমরা জেনে নিই বৈজ্ঞানিক ও শাস্ত্রীয় দৃষ্টিকোণ থেকে শঙ্খের ধ্বনির উপকারিতা কী আছে। এবং সবশেষে একটি গুরুত্বপূর্ণ জিনিস আমরা জানব, যখন শঙ্খ আপনি বাজার থেকে কিনে আনবেন তখন সেটি আসল কি নকল কিভাবে বুঝবেন। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি এইটুকু নিশ্চিতভাবে বলতে পারি, শঙ্খ সম্বন্ধে এই সঠিক তথ্যগুলি আপনি আগে কখনো জানতে পারেননি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। নতুন ভিউয়ার্সদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ নিত্য জীবনের বহু শাস্ত্র ও স্বাস্থ্যসম্মত আধ্যাত্মিক পরামর্শ এই চ্যানেলের মাধ্যম দিয়ে দেওয়া হয়। কোনো পূজা বা ধর্মীয় অনুষ্ঠানে সমস্ত কিছু আয়োজন করার পরও ভক্তি না থাকলে সেই অনুষ্ঠান বৃথা হয়। আর এই ভক্তি এবং ধর্মীয় বাতাবরণ তৈরি করার জন্য শঙ্খধ্বনি অত্যন্ত আবশ্যিক। মহাভারতে অশুভ শক্তির বিনাশ করার আগে স্বয়ং বাসুদেব শ্রীকৃষ্ণ শঙ্খধ্বনির মাধ্যম দিয়ে যুদ্ধের সূচনা করেছিলেন। শঙ্খধ্বনি দেবদেবীর অত্যন্ত প্রিয় এবং অসুর বা ভূত প্রেত আত্মা এদের অস্বস্তির জিনিস। তাই বাড়িতে প্রত্যেক দিন শঙ্খ বাজালে দেবতারা বিরাজ করেন এবং খুশি হন। তেমনি অশুভ শক্তি বা ভূত প্রেত থাকলে তারা বিতাড়িত হয়। যাহা সত্য তাহাই নারায়ণ। ভগবান নারায়ণের অত্যন্ত প্রিয় ধ্বনি হল শঙ্খধ্বনি। শঙ্খধ্বনির দ্বারা বাড়িতে নারায়ণ এবং সত্য দুই প্রতিষ্ঠিত হয় এবং মিথ্যার হার হয়। অথর্ববেদে বলা আছে, রাক্ষস ও অশুভ শক্তির বিনাশ হয় শঙ্খধ্বনি দ্বারা। বাস্তুদোষ কাটানোর একটি মোক্ষম উপায় হল নিত্য শঙ্খধ্বনি। ধনসম্পদের দেবী মা লক্ষ্মী যাতে চঞ্চলা না হয়ে যান তার জন্য প্রত্যহ শঙ্খ বাজালে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং বাড়িতে সদা বিরাজ করেন। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে যেমন আমরা নিমন্ত্রণ কার্ড ছাপিয়ে আত্মীয় স্বজনদের নিমন্ত্রণ করি, তেমনি শঙ্খের ধ্বনির দ্বারা সমস্ত দেবতারা বাড়িতে নিমন্ত্রিত হন। বাড়িতে সবসময় দুটি শঙ্খ রাখা উচিত, একটি জলশঙ্খ বা পানি শঙ্খ, আর একটি বাজানোর জন্য শঙ্খ। জলশঙ্খ বা পানি শঙ্খের জল যদি বাড়ির চারিদিকে ছিটিয়ে দেওয়া হয় তবে সব তীর্থের জল বাড়িতে পড়ে, বাস্তু পবিত্র হয় এবং নেতিবাচক শক্তির বিনাশ হয়। এবার আসি শঙ্খধ্বনির বিজ্ঞানসম্মত উপকারিতা। শঙ্খ বাজালে আমাদের শ্বাসনালী পরিষ্কার হয়। শঙ্খে ফুঁক দিলে শরীরের কুলকুণ্ডলী অ্যাক্টিভ হয়। উনিশশো আঠাশ সালে বার্লিনে একটি বিজ্ঞান সভায় এটি মানা হয়, দশ মিনিট শঙ্খের ধ্বনি দ্বারা অন্তত দু কোটি পরিবেশের জন্য ক্ষতিকর অদৃষ্ট কীটাণুর মৃত্যু হয়।
আসল শঙ্খের ভিতর সারা রাত জল রেখে সেই জল পান করলে শরীরের ক্যালসিয়ামের ঘাটতি মেটে, হাড় মজবুত হয়। নিয়মিত শঙ্খ বাজালে হাঁপানি এবং অ্যাস্থমা বা অ্যাজমার মতো সমস্যা শরীরে কোনোদিন হয় না। এবার আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলবো। আপনারা প্রত্যেকেই শঙ্খ কেনেন, কিন্তু নিজেরাই কনফিউজ হয়ে যান আসল ও নকল শঙ্খ বাছতে গিয়ে। আমি একটি সহজ উপায় আপনাদের বলবো, যার দ্বারা আপনারা সহজেই বুঝে নেবেন কোনটি আসল এবং কোনটি নকল শঙ্খ। একটি পাত্রে লবণ মিশ্রিত জলে শঙ্খকে দশ দিনের জন্য ভিজিয়ে রেখে দিন। দশ দিন পর যদি শঙ্খের মধ্যে কোনো চিরফাটা দাগ বা শঙ্খটি ভেঙে যায়, তবে সেটি নকল শঙ্খ। আর আসল শঙ্খ হলে সেটি যেমন রেখেছিলেন ঠিক তেমনই থাকবে। আশা করি এই পরামর্শটি আপনাদের কাজে লাগবে। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।